ঈদে নিজের জন্য কত টাকা বাজেট করেছেন নিজের জন্য এখনো করা হয়নি নিজের কোনো বাজেট নেই আসলে নিজের জন্য এখনো কিছুই করা হয়নি যখন থেকে কাজ করা শুরু করেছি তখন থেকে আসলে পুরুষ মানুষের জীবন থেকে যে ঈদটা হারিয়ে যায় এরকমটাই হয়ে যায় আর কি রেখে বাচ্চাদের সুখটা দেখতে ভালোবাসার মানুষের জন্য তো একটু কষ্ট করতেই হয় নিজের জন্য জিরো টাকা সবচেয়ে কম থাকে পুরুষ মানুষের বাজেট নিজের ফ্যামিলিকে আগে খুশি করার পরেই নিজের জন্য যা হয় অনেক বছর যা নিজের জন্য কোনো বাজেট করা হয় না ঈদের জন্য নিজের শপিং বাজেট এখনো করা হয় নাকি আগে ফ্যামিলির জন্য কিনে পরে লাস্টের দিকে বেরোই আর নিজের জন্য কেনার জন্য নিজের জন্য তো কিছু না নিজের জন্য তো সামান্য বড়টাই পরিবারের জন্য পরিবার তারপরে পরিবারের গার্জিয়ান আছে নিজের জন্য বাজেট আসলে